প্রথম প্রশ্ন, ঠিক আছে? খুব সহজ সরল কিন্তু কঠিন, একটু ভেবে উত্তর দেবে। কথা বলে কিন্তু মুখ নেই, কি সেই এমন জিনিস? কথা বলে অথচ মুখ নেই, কথা বলে অথচ মুখ নেই, কি নাম?
মাইক।
মাইক। হ্যাঁ, মাইক হতে পারে, মোবাইল হতে পারে। সঠিক উত্তর, হাততালি। Thank you, খুব বুদ্ধিমানের সঙ্গে উত্তর দিয়েছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, টিম বি, টিম বি অত্যন্ত ছোট, কি প্রশ্ন ধরবো বুঝতে পারছি না। আচ্ছা, তোমার শরীরে যেমন মাংস রয়েছে, চোখ রয়েছে, কান রয়েছে, সবই রয়েছে, তার ভেতরে অসংখ্য ছোট ছোট হাড় রয়েছে। আমাদের শরীরে পূর্ণাঙ্গ মানুষের দেহে হাড়ের সংখ্যা কত? আমাদের শরীর, আচ্ছা ওদের বলতে দিই, তারপর সবার কাছে যাবো। আমাদের শরীরে হাড়ের সংখ্যা কত? হ্যাঁ বলো।
106টি।
না, ভুল উত্তর। পরের,
এই যে এইটা।
আচ্ছা পরের গ্রুপ বলো।
206টি।
206টি। Thank you, হাততালি ওর জন্য, খুব সুন্দর উত্তর দিয়েছে। আচ্ছা, এবার গ্রুপ সি, এবারে পাশের গ্রুপ কে? এটা তো, এটা সি। আচ্ছা, আমরা তো সকাল থেকে সন্ধ্যায় জল পান করি, জলই জীবন, ঠিক আছে?
ডাক্তারবাবু একটু রিকোয়েস্ট, আমি বলছি যে প্রশ্নটা যে গ্রুপকে হচ্ছে বোনাসের জন্য পাশের গ্রুপের সুযোগ দিয়ে আই পর্যন্ত আসা হোক, ঠিক আছে?
ঠিক আছে, চলো।
হাত তুলতে হবে না কাউকে।
আমরা তো সবাই জল পান করি, কিন্তু এমন একটা প্রাণী আছে যে কখনো জল পান করে না। আমরা সবাই জল পান করি, কিন্তু এমন একটা প্রাণী আছে যে কখনো জল পান করে না, অথচ সারা জীবন বেঁচে থাকে। বলা যাবে? আচ্ছা, কে হাত তুলেছে? আচ্ছা, তোমরা পারবে? বলো। না, উট না। তারপরে বলা যাবে? এখানে কেউ বলা যাবে না? আলোচনা চলছে, চলতেই থাকুক। পরে কেউ? ঠিক ঠিকই না বলা যাবে? ব্যাকটেরিয়া প্রাণী কি করে হলো? ঠিক আছে, আর উত্তরটা হচ্ছে ক্যাঙ্গারু। আচ্ছা, চলে যাচ্ছি পরের প্রশ্ন, তাই তো? গ্রুপ ডি, এখানে সুন্দরবন তো নদীমাতৃক দেশ, ঠিক আছে? সুন্দরবন তথা ভারতবর্ষ, আমাদের ভারতবর্ষের দীর্ঘতম নদীর নাম কি?
গঙ্গা।
সঠিক উত্তর, ওর জন্য হাততালি একটা সুন্দর উত্তর দিয়েছে। চলে যাচ্ছি পরের গ্রুপের কাছে।
পরের গ্রুপ এখানে। তো আবার একটা শরীরকে নিয়ে প্রশ্ন করি, ঠিক আছে? আমাদের শরীরে চোখ, কান, হাত সবই রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো মানবদেহের রক্ত। আমাদের মানবদেহে সুস্থ শরীরে কত লিটার রক্ত থাকে? আমাদের মানব দেহে সুস্থ শরীরে কত লিটার রক্ত থাকে বলো? এটা অতি সহজ প্রশ্ন, যার জন্য আমরা বেঁচে আছি। আজকে হয়ে গেল না রক্তদান শিবির, যে রক্তের জন্য একটা মুমূর্ষু রোগীর প্রাণ ফিরে যাবে, কোনো মাকে চোখের জল ফেলতে হবে না মানুষ। তো পরের গ্রুপ কে বলবে? এখানে বলো।
5 থেকে 6 লিটার।
5 থেকে 6 লিটার, সঠিক উত্তর, ওর জন্য হাততালি। আচ্ছা, চলে যাচ্ছি পরের প্রশ্নে। এফ মানে এখানে। আচ্ছা, এই বর্ষার দিনে গুরু গম্ভীর মেঘের গর্জন, কেউ বাড়িতে থাকে কেউ বাড়ির ভেতরে থাকে, কিন্তু বুকটা ধড়পড় করে, এই বুঝি চাই বুঝি প্রাণ। তখন আর বিজ্ঞানকে ভাবি না, দেবতার নাম নেই, হরি বাঁচাও। তো এবারে এই প্রশ্ন বজ্রপাতকে নিয়ে। বজ্রপাতের দেশ কোন দেশকে বলা হয়? এখানে না, এখানে। তারপর তোমার কাছে যাব। বজ্রপাতের দেশ কাকে বলা হয়? হাত নামাও, যাবো তোমার কাছে। বজ্রপাতের দেশ, বাঁচাও বাঁচাও, রক্ষা করো, রক্ষা করবে হরি। জানি না হরি করবে কিনা, নিজের সাবধানতা নিতে হবে। বজ্রপাতের সময় গাছের তলায় নয়, বাড়ির ভেতরে থাকতে হয়। চলে যাবো পরের গ্রুপের কাছে। বলা যাবে এখানে? হ্যাঁ,
ভুটান।
ভুটান। Thank you, সঠিক উত্তর, জোরসে হাত তালি। খুব সুন্দর উত্তর, ভাবা যায় না এই প্রশ্নের উত্তর এমন পাবো, খুব সুন্দর। আচ্ছা, এবারে পরের গ্রুপ এখানে। জি বলবো, পারবে তো? ভারতবর্ষের, আমরা যেখানে ভারতবর্ষ বাস করি, আমাদের স্বপ্নের দেশ আমাদের ভারতবর্ষ, এই ভারতবর্ষের জাতীয় প্রতীক কি? জাতীয় প্রতীক বলা যাবে? এই গ্রুপ তো।
অশোক স্তম্ভ।
Thank you Ashok স্তম্ভ, thank you. এরকম একটা উত্তর এইরকম চাই, এইরকম হলে তবে তো খেলায়, এইরকম উত্তর চাই, সবাই অধীর অগ্রে থাকে এরকম ভালো প্রশ্নের ভালো উত্তর দেওয়ার জন্য। শুধু আমরা যারা স্টেজে আছি বা দর্শক রয়েছে তারা শুনছে না, এই শব্দব্রহ্ম যতদূর গ্রামবাসীর কাছে পৌঁছে যাচ্ছে, প্রত্যেকটা মানুষ শুনছে। তারা হয়তো মনে মনে বাড়িতে বসে ভাবছে, চায়ের দোকানে বসে ভাবছে, আমি উত্তরটা দিতে পারতাম, কিন্তু এলে না, দিতে পারেনি। যাই হোক, পরের বারে নিশ্চয়ই তারা আসবে। গ্রুপ এইচ, ক্যানিং, মিষ্টি মিষ্টি হাসি, দুষ্টু দুষ্টু চোখ, কি যেন বলে যায় জানি না। যাই হোক, ফোন আছে তোমাদের? আছে? নেই, খুব ভালো কথা। একটা সময় টিচাররা কিন্তু স্কুলে ফোন নিয়ে যেতে না বলতো, আর এখন স্কুলে বাধ্যতামূলক ফোন নিয়ে যেতে হবে। জানি না শিক্ষা ব্যবস্থা কোথায় গিয়ে পৌঁছাচ্ছে। পরের প্রশ্ন টেলিফোনকে নিয়ে। টেলিফোন কে আবিষ্কার করে? টেলিফোন কে আবিষ্কার করে?
টেলিফোন কে আবিষ্কার করে বলা যাবেই যাবে না। ভাবছে গ্যালিলিও, খুব যিনি আবিষ্কার করেছেন মন খারাপ করবে। পরের পাশের গ্রুপ এদিকে চলে যাব, বলা যাবে টেলিফোন এ থেকে বলা যাবে? অডিয়েন্স পারবে? হাত তোলো, বলো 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 বলো। না, গ্রাহাম বেল নাই। আচ্ছা অডিয়েন্স, এখানে অনেকে জানে কিন্তু লজ্জায় বলছে না। অনেকে আমার মাইক্রোফোন দেখে মুখ ঘুরিয়ে নিচ্ছে, কেউ পিছনে যাচ্ছে, কেউ আবার মুখটা নিচু করছে। কি বলা যাবে না এখান থেকে? সবাই রয়েছে কিন্তু প্রচুর শিক্ষিত মানুষ রয়েছে, যারা স্টেজে আসেনি স্টেজের বাইরে রয়েছে। যাই হোক, তাদের নাম আমি বলছি না। এদিকে বলা যাবে? অডিয়েন্স থেকে কেউ বলতে পারবে? টেলিফোন আমরা মিস কল দিই, কল করি, কখনো ভিডিও কলিং, গোপনে কেউ বা সামনে, বলা যাবে না? কি আমি বলবো না কে বলবে? আলেকজান্ডার ফ্লেমিং টেলিফোন আবিষ্কার করেছিলেন গুরু ভাইয়ের কাছে। তো অনেক কিছু হলো, এবার একটু মন্ত্রিসভাতে যাই। মন্ত্রী মন্ত্রী নিয়ে প্রশ্ন হোক, একটু রাজনীতি থাকবে না অনুষ্ঠানে এটা হয়, একটু রাজনীতির প্রশ্ন, একটু ভারতের মন্ত্রীদের নিয়ে প্রশ্ন। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি, যাকে নিয়ে গোষ্ঠ গোপাল দাস গান গিয়েছিলেন? ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি? অডিয়েন্স কেউ বলবেন না। খুব ভালো একটা প্রশ্ন, এই নিয়ে গোষ্ঠ গোপাল দাস একটা বিখ্যাত গান করেছিলেন। পারা যাবে? গ্রুপে পারা যাবে? পারা যাবে? পারা যাবে? যাবে না। গ্রুপ বি হাত তুলেছে, দেখি কি বলে।
Indira Gandhi.
Indira Gandhi. Good, thank you, অসংখ্য ধন্যবাদ, সঠিক উত্তর। আচ্ছা, এখানেই তো এইটা গ্রুপ বি, গ্রুপ বি জাজিসের মাথা গুলিয়ে যাচ্ছে, জানি না। আচ্ছা, একটুখানি আমাদের জাজেসরা বললো নাম্বার দেবেন, পরিসংখ্যান হিসাব চলছে কোন গ্রুপ কত নাম্বার। দর্শকরা সঙ্গীত অনুষ্ঠিত হবে। আমাদের মাস্টারমশাই যিনি দেখছেন কখন কুইজ শেষ হয়, উনি তার ঘোষণার মাধ্যমে সেই অনুষ্ঠানের ঘোষণা করবেন। তার আগে যে সমস্ত দর্শক বন্ধুরা দূরে রয়েছেন আমাদের এই মনোজ্ঞ অনুষ্ঠান দেখার জন্য, তাদের কাছে আরও একবার আসার জন্য মেলা মঞ্চে এবং মায়ের মন্দিরের সামনে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। বিশেষ করে এই গঙ্গা পূজা ও মেলা উপলক্ষে যে সমস্ত ব্যক্তিবর্গ, সহৃদয় ব্যক্তিবর্গ, যাদের দানে এই মহতি কর্মযজ্ঞ অনুষ্ঠানটি হচ্ছে, শুধু অনুষ্ঠান নয়, মেলা দেখলাম বাড়ি ফিরে গেলাম, এই ক্লাবের একটা ঐতিহ্য, একটা সম্মান, একটা দৃষ্টান্ত রয়ে গেছে। অনুষ্ঠানের সঙ্গে প্রচুর শিক্ষামূলক অনুষ্ঠান করে থাকে, প্রচুর সামাজিক কাজকর্ম করে থাকে, যেটা আজকে আপনারা দেখেছেন আপনার চোখের সামনে রক্তদান শিবির অনুষ্ঠান হয়েছে।